তোমার তো রাতের ডিউটি দিয়েছিলাম, তখন তো সকাল 8টা বাজে, তা তুমি এখনো বাসা যাওনি কেন?
ছোট সাহেব, আমার তো বড় সাহেব আজকে বেতন দেওয়ার কথা, তাই আমি এখনো যাইনি। বড় সাহেব বেতন দিলে আমি চলে যাব। এই পেঁয়াজ রসুন আদা কার কার লাগবে দাদা? সাথে সাথে পেঁয়াজ আছে, রসুন আছে, কম দাম।
ভাই পেঁয়াজের দাম কত?
পেঁয়াজ 100 টাকা কেজি, পেঁয়াজ 100 টাকা কেজি, রসুন 200 টাকা।
হুম, তা পেঁয়াজ 1 কেজি দেন।
এই যে ভাই আপনার পেঁয়াজ নেন। মামা রসুন নেবেন না?
ভাই 1 কেজি রসুন দেন। একটু কম রাখা যায় না?
মামা গরিবের সংসার তো মামা, কম রাখলে আমি চলতে পারবো
আচ্ছা দেন, 150 টাকা নিয়ে কেন।
না। 150 হবে না মামা, আর 20টা টাকা বাড়াই দেন মামা।
আচ্ছা মামা দেন তা। আচ্ছা মামা দেন তা।
মামা আপনি এখানে আবার শাকসবজি বিক্রি করতেছেন?
আরে ছোট সাহেব,
আরে মামা আপনি তো আবার রাতে ডিউটি করেন, এখন আবার তরকারি বিক্রি করতেছেন, আপনি ঘুমান কখন?
আমার ছেলেটা এবার ভার্সিটিতে পড়বে, আমার টাকা পয়সার দরকার। বড় সাহেব এখনো বেতন দেয় নাই তো, তাই আমি এই শাকসবজি বেচতেছি।
আচ্ছা বড় সাহেব এখনো বেতন দিনি, আমি দেখবানি।
এ তো ওই লোকটারে তোরা এখনো বেতন দিসনি?
আমার বড় ভাই তো এখনো ওর যে বেতন দিইনি তা তো আমি জানি না, আমাকে তো বলে না যে বেতন দেবে কিনা।
তা তুই একটু দেখ, গরিব মানুষ।
ভাই যাবেন নাকি?
হয়ে যাবেন।
যাবো।
এ ওইটা নাইট গার্ড মামা না?
হয় তাই তো মনে আসছে।
আরে ছোট সাহেব আপনি ভালো আছেন?
জি ভাই, সকালে দেখলাম তো আপনি শাকসবজি বিক্রি করতেছেন, এখন দেখতেছি আবার ভ্যান চালাচ্ছেন, তো আবার আর একটু পরেই তো নাইট ডিউটি করতে যাবেন, তাহলে আপনি ঘুমানটাই কখন?
মামা আমার ছেলেটার তো সামনে পরীক্ষা, আমার টাকার খুব দরকার, তাই সবজি বেচে আমার হচ্ছে না, এই ভ্যান চালাচ্ছি, তাও দেখি আল্লাহ পাক কী করে।
মামা সত্যি করে কম তো আপনার কি হয়েছে?
মামা সত্যি কথা বলতে কি, সামনে আমার ছেলের পরীক্ষা তো, তাই।
ঠিক আছে দেখতেছি বিষয়টা কি করা যায়, আমি কোনো সাহায্য করতে পারি কিনা।
ভাই যাবেন কো ভাই? আরে ছোট সাহেব,
মামা আপনার তো আমি সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি, আপনি এখানটাতে এসে বসে রয়েছেন। তা মামা আপনি যে কাল বিকালে বলছিলেন না যে আপনার ছেলের পরীক্ষার জন্য এ করতে পারতেছেন না, তার জন্য আমি বলছিলাম না কালকে যে আপনাকে কিছু সাহায্য করবানি।
এই যে এই টাকাটা রাখেন আপনি, এই নাও টাকা।
ছোট সাহেব,
কি হয়েছে, তুমি কাঁদছিস কেন?
ছোট সাহেব, ছোট সাহেব, কি বলবো দুঃখের কথা, আমার ছেলেটা ইয়াবাই আসক্ত হয়েছে। কাল রাত্রে ইয়াবা খেয়ে এসে বাড়ি ভাঙচুর করেছে, ওর মার কাছে টাকা চেয়েছে তা দেয়নি, তাই ওর মাকেও মারধর করেছে।
আরে দোস্ত দাঁড়া, কিছু কথা আছে।
ছোট সাহেব, তাহলে তো আপনি সব কিছুই শুনলেন। এখন আমি গাড়ি চালাইতে যাই, নাহলে রাত্রে আবার আমাকেও মারবে।
আচ্ছা ঠিক আছে, চল আয় বলতে। আরে দোস্ত শোন, ওই যে লোকটা আমাদের অফিসের দারোয়ান, ওনার অনেক বড় ইচ্ছা, ওনার ছেলেকে অনেক বড় ডাক্তার বানাতে চেয়েছে, কিন্তু সেই ছেলে এখন ইয়াবাখোর, টাকা না দিলে মা বাপরে ধরে মারে। আর পৃথিবী কোথায় গিয়ে আছে।
আরে ভাই।
দোস্ত দোস্ত চল তাহলে দেখি ওই লোকটাকে কিছু করা যায় কিনা।
আমরা সবাই বাবা মাকে ভালোবাসি আর মাদককে না বলি।